কিছু নাই, আপনারা সবাই জানেন আমাদের পরিচয় কি। আমাদের একটাই পরিচয়, আমরা শহীদের মা। এবং আমার ছেলে 4 আগস্ট মিরপুর 10-এ এই স্বৈরাচারের গুলিতে নিহত হয়। আজ পর্যন্ত একটা বছর চলে যাচ্ছে, আমরা কোনো বিচার পাচ্ছি না। আমাদের আসামিদেরকে ধরার পরেও তাদেরকে ছেড়ে দিচ্ছে। আমি বুঝতে পারছি না স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টার কাদের সাথে লিয়াজু করতেছে, কাদেরকে তারা আনার জন্য চেষ্টা করতেছে। আমরা কিন্তু তা মেনে নিব না। তারা যদি আবার আওয়ামী লীগকে, ফ্যাসিস্টকে আনার চেষ্টা করে, আমরা কিন্তু রুখে দাঁড়াবো। আমাদের সন্তানরা কিন্তু আমাদের শিখিয়ে দিয়ে গেছে যে কিভাবে শত্রুদের, ফ্যাসিস্টদের সামনে রুখে দাঁড়াতে হয়। আমাদের জীবন চলে গেলেও আমরা রুখে দাঁড়াবো। আমি স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদেরকে আমরা হুঁশিয়ার জানাচ্ছি, আপনারা আমাদেরকে রাস্তায় নামাবেন না, আপনারা আমাদের রক্ত গরম করবেন না। আমরা কিন্তু এখনো বেঁচে আছি আমাদের সন্তানদের হত্যার বিচারের জন্য। আমরা মরতেও রাজি আছি। আপনারা আমাদেরকে রাস্তায় নামাবেন না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যেসব আসামি ছেড়ে দিচ্ছেন তাদেরকে আবার গ্রেফতার করেন এবং সুষ্ঠু বিচার করেন। ধন্যবাদ সবাইকে।